ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্ট কিছু কালেকশন নিয়ে আসছে। খুব সুন্দর সুন্দর চমৎকার কালেকশন কাতান শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো এত পরিমাণ রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আপনারা এই শাড়িগুলোর ভিডিও দেন। অনেক আপুরা আমাদের শোরুমে এসে বলে গেছে, বাট আমরা যেহেতু হোলসেল করি সময় আসলে পাওয়া যায় না ওইভাবে, এই কারণে আমরা ভিডিও একটু কম দিতে হয়, পারি না। এই যে কালারটা দেখেন, এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা দেখেন, খুব সুন্দর করে আঁচল কাজ করা আছে, ব্লাউজ পিস কাজ করা আছে, আর পুরো বডিটা কিন্তু আপনার হাজার বুটা, যাকে বলে হাজার বুটার কাজ করা আছে। এটা কিন্তু মাল্টি করে হাজার বুটা করা আছে। এই শাড়িটার মধ্যে ব্লাউজ পিস আছে, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এটা শাড়ির বডি, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল। হ্যাঁ, ব্লাউজ পিস সহ যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন ভিউয়ার্স, হালকা পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর একটা কালার। এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে, এটা সম্পূর্ণ শাড়ির বডি আসবে। এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ। আরো কালার আছে, প্রত্যেকটা কালারই সোবার কালার। এই কালারটাও দেখেন, খুব সুন্দর একটা কালার। শাড়িটার আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, এটা কিন্তু পুরো শাড়িটার বডি। হ্যাঁ, এটা কাতানের মধ্যে খুব সফটলি শাড়ি, পরে অনেক আরাম পাবেন, খুবই কমফোর্টেবল একটা শাড়ি। এই শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার। মিডল এজের থেকে শুরু করে সব ধরনের এজেগুলো পরতে পারবে। এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এবং ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশন। এই কালারটা দেখেন, জাস্ট হাওয়াই পিঙ্কের মধ্যে। এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে। এটা অল বডি আপনার সম্পূর্ণ হাজার বুটা কাজ করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মাল্টি করা আছে। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। এই কালারটা দেখেন, মিষ্টি একটা কালার, মিষ্টি কালারটা খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে। এটা প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। যেটাই ভালো লাগবে। তাছাড়া আমাদের শপটা ভিজিট করতে পারেন, প্রচুর পরিমাণ কালেকশন এখানে পাবেন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা। হ্যাঁ, সম্পূর্ণ বডির কালেকশন এটা, প্রচুর পরিমাণ কালেকশন। টাঙ্গাইলের শাড়ি আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যারা হোলসেল রিটেল নেবেন নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড় পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।